সুপ্রিয় বাগানপ্রেমী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো লাউ গাছের পরিচর্যা এবং লাউয়ের পচে যাওয়া রোধ কিভাবে করা যায়, লাউ গাছের পাতা হলুদের সমস্যার সমাধানটি কিভাবে করা যায় এবং এর একটি কাটিং সম্বন্ধেও আপনাদেরকে বলে দেব। তাছাড়াও ঘরোয়া কিছু উপাদান দিয়ে কিভাবে লাউ গাছের পরিচর্যা করতে হবে সে নিয়ে বিস্তারিত ভিডিও আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন আর দেরি না করে মূল পর্বে চলে যাই। প্রথমেই আমরা বাগানের কিছুটা মাটি নিয়ে নেব। যে কোনো ধরনের মাটি আমরা এখানে নিয়ে নিব। কোকোপিট মিশ্রিত মাটি হলে আরও ভালো হয়। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এই মাটিটির সাথে আমি পটাশ ব্যবহার করছি। আপনারা এটাকে লাল সার হিসেবেও চিনে থাকেন। এরপর কিছু পরিমাণে টিএসপি সার ব্যবহার করছি। তারপর ব্যবহার করছি খুব সামান্য পরিমাণে ইউরিয়া। তারপর আপনার বাগানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানের জন্য আমরা এখানে ব্যবহার করব কিচেন ওয়েস্ট। রয়েছে ডিমের খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা সহ অনেক ধরনের সবজির খোসা। এগুলোকে আপনারা একদিন রোদে শুকিয়ে তারপর মাটিতে ব্যবহার করতে পারেন। এবার আমি সবগুলি একটি বালতিতে ভরে নিচ্ছি। কিছুদিন রেখে আপনারা এগুলো মাটিতে ব্যবহার করতে পারেন অথবা সরাসরি ব্যবহার করে ফেলতে পারেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা লাউ গাছের গোড়ায় এটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করে সকালে এবং সন্ধ্যায় লাউ গাছে পানি দিতে ভুলবেন না। আপনারা অনেকেই ছত্রাক নিয়ে টেনশনে পড়ে যান, এরকম কোনো ধরনের সমস্যাই এতে হবে না। আপনারা সপ্তাহে অন্তত দুইবার এই বানিয়ে রাখা মাটিটি আপনার লাউ গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এরপর আপনারা দেখব কিভাবে লাউয়ের ফলন বৃদ্ধি করা যায় এবং লাউ যদি স্ত্রী ফুল না আসে অর্থাৎ লাউ না ধরে সেজন্য আমরা কোন পদ্ধতি অবলম্বন করতে পারি। আপনারা বীজের পাতা গুনে তার মাথার কুড়িটি ফেলে দিন, তারপর এর ফলাফল নিজেরাই দেখে নিন। আবারও বলছি, বীজের পাতাটি গণনা করে অর্থাৎ পাঁচ নং পাতা বা সাত নং পাতায় আমরা যে অংশটি পাবো তা এভাবে ছিঁড়ে দিব। এই দেখতেই পাচ্ছেন আমি এটা কীভাবে ছিঁড়ে দিলাম।
ফলাফল এর এক সপ্তাহ পর আপনারা দেখতেই পাবেন। এরপর চলে যাচ্ছি এর ফলাফল নিয়ে। কেটে ফেলা অংশের সাইড দিয়ে অবশ্যই অনেকগুলো কুশি বের হবে। আপনারাই দেখতে পাচ্ছেন এই যে আমার কেটে ফেলা অংশের সাইড থেকে কিভাবে লাউ বের হচ্ছে। এবার চলে আসি লাউয়ের ফলন বৃদ্ধির জন্য কি করতে পারি এবং যদি লাউ পচে যায় সে সমস্যাটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তার আগে বলে রাখি, আপনারা বিজোড় পাতা গণনা করে এভাবে যখন এটি কাটবেন তখন আপনারা যে কোনো ফাঙ্গিসাইড এতে ব্যবহার করতে পারেন। তবে গাছে অবশ্যই জোর থাকলে এর কোনো সমস্যা হবে না। এবার ব্যবহার দেখাচ্ছি কিভাবে আমরা লাউয়ের পচন রোধ করতে পারি। লাউয়ের যে এরকম সমস্যাটি হয় পচে যাওয়া, আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটা সমাধানের জন্য একটা ঘরোয়া উপায় উপায় আপনাদেরকে বলে দিচ্ছি। হাফ লিটার পানি একটি পাত্রে নিয়ে নিন। এরপর ব্যবহার করুন ঘরে থাকা একটি সহজ উপাদান, সেটা হচ্ছে কাপড় ধোয়ার যে ডিটারজেন্ট রয়েছে সেটি। আপনারা দেখতে পাচ্ছেন টেবিল চামচের এক ভাগ আমি হচ্ছে ডিটারজেন্ট ব্যবহার করছি। এরপর রয়েছে ইউরিয়া, তারও অর্ধেক পরিমাণে আমি ইউরিয়া সার ব্যবহার করছি। এই ইউরিয়া সার ব্যবহার ফলে আপনার যে গাছের পাতা হলুদ হয়ে গিয়েছে সেটি সমস্যার সমাধান হয়ে যাবে। আর এরপর আমি একটি বোতলে নিয়ে নিচ্ছি। এটি অবশ্যই আপনারা সপ্তাহে দুই দিন করতে পারেন। বিষমুক্ত ফল পেতে এর চেয়ে ভালো উপায় আর নেই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সে পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।